আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন?
কি খাচ্ছ তুমি?
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
হুম,
আপনাদের দোয়া ও ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rowshonara Rowshonara family blog থেকে।
এগুলো ঘরে নোংরা করছো খেয়ে খেয়ে। আর কি নিয়ে এসছে? নিয়ে এসো।
তো এই যে বৈশাখীর বাবা বাজার থেকে লিচু আর আম নিয়ে এসছে। তো যাই হোক, রমিম হচ্ছে কালকে তো মুস্কানে দেখতে যাওয়ার সময় লিচু নেওয়া হয়েছিল।
কি রে,
তো ওখানে যেয়ে খেয়ে তারপরেও হয়নি। ও বলছিল মুস্কানদের ওখানে লিচু আছে, লিচু খাবো লিচু খাবো।
বসে নিয়ে গেছে।
আবারও লিচু নিয়ে আসলো, ওর বাবা ফোন করে বলে দিল। আর লিচু আর আম আম নিয়ে এসছে। এমন সাধের আম আমি কখনো খাইনি, এরকম হবে। ওর নাম নাকি হচ্ছে গোপাল ভোগ, গোপাল ভোগ আম অনেক মজার হয়।
কি আম দেখি মিষ্টি হবে কি?
তো এই আম একটু মজা না, কারণ মানে পাকানো মনে হয় ফরমালিন দিয়ে পাকানো, এই জন্য হচ্ছে আমের একটু স্বাদ না।
বাবা কি শুরু করে দিয়েছে দেখো, ঘাস ঘাস নিয়ে এসে রেখেছে, ঘাস ই করতে হবে, কাটতে হবে।
তো যাই হোক, আম কাটি কেটে দিলে সব খাবে। আর রমিম রমিমের বাবা আর বর্ষা তো লিচু নিয়ে কোথাও মানে কোথায় যেন গেল, লিচু দেখে লিচু নিয়ে চলে গেছে, আম আর ইয়ে করেনি।
নাও আম বের করো। রমি দেখে চাই না কি নিচ্ছে। ঝুড়ির মধ্যে রাখো, ঝুড়ির মধ্যে রাখো। এ কি আম, হিমসাগর নাকি?
অনেক ছোট ছোট আম যখন এই যে শুকিয়ে যায়, শুকিয়ে শুকিয়ে লাল হয়, হলুদ হয়ে যায়, সে আম নিয়ে এসে বলবে মা এই যে পাকা আম পেয়েছি।
বাবারে,
সেম আমরাও ছোটোবেলায় মনে করতাম যে ওগুলো আম পাকা, আমরাও এরকমই মনে করতাম যে ছোট ছোট শুকনো আমগুলোই মনে করতাম পাকা আম। তো এখন আমি বলছিলাম সেদিন বর্ষাকে, বর্ষা এ আম যদি পাকা হয় তাহলে যখন পাকবে সে আম কি, মানে তখন হাসছিল, কারণ ওরা তো ছোট আর আমরা এরকমই মানে ভাবতাম যে এগুলো পাকা আম, আর মিষ্টিও লাগতো।
সেদিন ওই সেদিন একটা খেয়েছে, খাই দিয়েছে। আবার এই দিন হুম
বর্ষা বলছে মা মিষ্টি তো, টক লাগে না। আসলে শুকিয়ে এগুলো হচ্ছে ইয়ে হয়ে যায়, টক থাকে না, তো ওইটাকেই পাকা আম বলে।
রাখো,
তো এই যে আম নিয়ে এসছে, পাকা না এটা, আর পাকা হলে মেডিসিন দিয়ে পাকানো, স্বাদ না, মানে একদমই বেস্বাদ খেতে।
দাঁড়াও, পাকাগুলো নিতে হবে সব দিও বাবা।
ও ছেলে মেয়েদের মুখে ওইটাই স্বাদ লাগবে।
এখন
যাই হোক, নতুন জিনিস, নতুন আম উঠেছে বাজারে, পাকা আম, এই জন্য নিয়ে এসছে ওর বাবা ছেলে মেয়েদের জন্য।
এই আম খাওয়ার ইয়েতে
মুস্কান থাকলে মুস্কানও খেত আম।
ইয়ে ইউটিউব লাইভে চলে আয়। পেতনি বানিয়ে রেখে দিয়েছি।
আর এদিকে বাজার থেকে নিয়ে এসছে কই মাছ।
পেতনি বানিয়ে রেখে দেওয়া হয়েছে।
কই মাছ কাটতে কাটতে একদম খারাপ অবস্থা খুব।
পেতনির উপর ভালো তুই ওরকম করে হাতও কাটবি?
এই মাছ কাটতে গেলে অনেক সাবধানে কাটতে হবে, কারণ এর যে কান আছে, এই কান দিয়ে হচ্ছে কেটে দেয় ও।
অনেক ম্যাচ শক্ত। খুশি
কান দিয়ে হেঁটে হেঁটে নাকি ইয়েতে খেজুর গাছে ওঠে, তাল গাছে ওঠে।
মাছ খাওয়ার জন্য এসেছিস? হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে খাবে
যখন বৃষ্টি হয় পুকুর থেকে, পুকুর পাড়ে যদি গাছ থাকে গাছে উঠে পড়ে। তো এই মাছ, আর এই মাছ পুকুর থেকে ওঠা দেখেছি আমি, কই মাছ, তারপর চ্যাং মাছ, এই মাছগুলো উঠে মানে বৃষ্টি হলে, আষাঢ় মাসে যে বৃষ্টি হয় বর্ষাকালে, এই বৃষ্টির পানিতে যখন নতুন বৃষ্টির পানি পাবে তখন এরা উঠে মানে হেঁটে বেড়াবে, এমন লাগে। তো এই যে কাঁটাগুলো শিউরে আছে দেখেন, একদম সাবধানে কাটতে হবে। আর রাত হয়ে গেছে, বাজার নিয়ে এসছে, সন্ধ্যা একদম ইয়ে হয়ে গেছে। তো এখন
হ্যাঁ, ম্যাও। হ্যাঁ,
এগুলো ইয়ে করতে হবে মাছ।
আমি এখন চোখ টানা করি।
আর হাবিবা ছাই মাখিয়েছে, যে হাবিবা ছাই মাখিয়ে একদম ই করে ফেলেছে। হাবিবা কালকে স্কুলে এসছে, স্কুলে এসে ও আছে এখন, বলছিল থাকবো। তো হাবিবা থাকলে একটু হেল্প করে। তো এই মাছ কাটা অনেক কঠিন, ছোট মানুষ ও পারছে না, দেখা যাচ্ছে আমি তিনটা কাটছি, ও একটা কাটছে, তাও তো কাটছে। তো এই যে, আর আমার শাশুড়ি এই মাছ আগে মেরে ফেলতো, মেরে ফেলে তারপরে কাটতো। বর্ষা তো মাছ নিয়ে একদম ইয়ে করে, হুম, খেলা করছে মাছ নিয়ে।
মাছ খাই দিছে, খাই।
টাকার ভয়ে।
তো বাজার থেকে কী কী নিয়ে এসছে হাবিবা, বাজারে ব্যাগে যে ঢেলে ফেলেছে।
আমি বাইকের নিচে।
হাবিবা, রমিম, বর্ষা তিনজন।
রবি, এটা কি বলতো?
তো এই যে
জানি না।
গেমি।
এইটা নিয়ে এসছে হচ্ছে গেমি বলে, কুমড়োর মতো গেমি।
বসে ঝুড়ি নিয়ে আয়। পলিথিন নিয়ে এসে।
তারপর নিয়ে এসছে ঝিঙ্গা,
আপা, এটা কেমন
গেমন নাই, গেমি।
তারপরে
কেমন?
হ্যাঁ হ্যাঁ, গেমি।
সজনে ডাঁটা, বারোমাসি সজনে ডাঁটা নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, আর নতুন একটা সবজি তরকারি নিয়ে এসছে, সেটা হচ্ছে কচু।
রবি ভাইয়া, তুমি কি করছো? তাই
কচু নিয়ে এসছে। কচু বেগুন দিয়ে মানে খাবার খেতে দেরি হয় না, অনেক মজা করে খাবার খাওয়া যায়।
আপু, আমি এটা
আর বর্ষা, ইয়ে বর্ষা, বৈশাখী,
আমি
কুমড়োর মতো বসে ক্যাপ করতো, ক্যাপ।
হাবিবা এরা হচ্ছে কচু বেগুন অনেক পছন্দ করে। কচু বেগুন রান্না করলে আগেই মানে খাওয়া দাওয়া হয়ে যাবে
আমি করে করে আলো
করে করে।
এদের।
তো এই যে রমিম বাবা, রমিম বাবা খুব দুষ্ট হয়ে গেছে।
তুমি এই সাইডে আসো, আমার এই সাইডে এসো, এদিকে এসো।
ও পড়ালেখা করতে চায় না, স্কুলে যেতে চায় না,
আমি করি।
হ্যাঁ হেল্প করো। তুমি আমার এই সাইডে আসবা তো?
বললে বলবে আমার বয়স হয়নি এখনো।
হ্যাঁ,
কথা বলা শিখেছে, বয়স হয়নি, বয়স হয়নি।
এই সাইডে আসো, আমার সাইডে আসো। হুম, আমার এই সাইডে আসবা তো?
এই যে এই যে
হ্যাঁ তো গুড বয়।
আপু এটা কি? হ্যাঁ,
ওইটা লেবু।
লেবু।
হুম, তুমি চেনো না?
এটা কি? এটা কি?
ওটা কচু।
কচু। এটা কি?
পেঁয়াজ।
পেঁয়াজ। এটা কি?
পটল।
পটল। এটা কি?
পেঁয়াজ বললাম।
তুমি সব জানো তো?
আমি তো সব জানি, আমি তো বড় হয়ে গেছি।
ও আল্লাহ, মাথায় মাছ আসছে, কণ্ঠে আসছে।
আমি তোমার কাজ করাচ্ছি।
পলিথিন আসি।
তো এই যে আমি রান্না বান্না করব এখন, কাটাকাটি করে গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। কই মাছ দিয়ে, বেগুন দিয়ে, কচু দিয়ে রান্না করা হবে। কচু আমরা বলি কচু হচ্ছে, এটাকে কচু বলা হয়, অন্য জায়গায় কি বলে যেন, কি কচুর কি একটা যেন বলে, মানে যে যা বলে, আমরা তো কচু বলি, কচু ইয়ে। আর সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করা হবে। তো রাত হয়ে গেছে আজকে রান্না করতে। আর কয়েকদিন থেকে মাটির চুলায় রান্না করছি আমি। মাটির চুলায় রান্না করতে আমার ভালো লাগে, আর মাটির চুলায় রান্না আমার কাছে মনে হয় অনেক স্বাদ হয়, স্বাদের ইয়ে। এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে ডাঁটা আলু রান্না। এই যে ডাঁটা আলু, মানুষ অল্প, রান্না অল্প, তরকারি একটু অল্প অল্প করে রান্না করা হচ্ছে, কারণ আগে অনেক ইয়ে ছিল, মিরাজ ছিল, এ সব চলে গেছে, এখন অল্প স্বল্প রান্না হচ্ছে।